নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। একটা সপ্তাহ ওয়েট করালাম, তার জন্য ভীষণভাবে দুঃখিত। মনে আছে তো, গতকাল আমরা ছিলাম পেলিংয়ে, পেলিংয়ের কিছু সাইট সিন করেছিলাম, তারপর তো বৃষ্টি এসে যায়। তো আজকের কিন্তু পেলিংয়ে আমাদের তৃতীয় দিনের সকাল। তো আমরা আজকের এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে কালকের যে স্পটগুলো আমরা পেলিংয়ে দেখিনি সেগুলো আগে দেখব, তারপর আমরা রাবাংলা হয়ে একেবারে নেমে যাব টেমির চা বাগানে। টেমির চা বাগানেই কিন্তু আজকের আমরা রাত্রিতে থাকব। তো এখানে সকাল সকাল ব্রেকফাস্ট হয়েছে। এটা জিজ্ঞেস করেছিল কি খাবে, তো আমরা ম্যাগিটাই বলেছিলাম। আগের দিন পরোটাটা খেয়ে সবারই একটু অম্বল হয়েছিল, তাই ম্যাগিটাই খেলাম এবং বেশ ভালোই লাগছিল। আর এদিকে বেবো তার মা বাবার সাথে খেলা করছে, আর আমাদের গাড়ি হয়ে গেছে লোড। আর একবার হোটেলটাকে আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে। চলুন এবার তাহলে রওনা দেওয়া যাক। তো প্রথমেই যেখানে আমরা এলাম সেটা হচ্ছে একটা মনাস্ট্রি। না, যে সাঙ্গাচেলি মনাস্ট্রিটা আছে সেটা এটা নয়, এটা একটা অন্য মনাস্ট্রি। এটার নাম হচ্ছে পেমায়াংগেটসে মনাস্ট্রি। জানি না উচ্চারণটা ঠিক করলাম কি না, বা এদের অন্য কোনো নাম আছে কি না। যাই হোক, চলুন ভেতরটা গিয়ে দেখি। সাঙ্গাচেলি মনাস্ট্রিটা সব থেকে পুরনো, কিন্তু গতকাল যেখানে আমরা স্কাই ওয়াকটা করেছিলাম ওর পাশেই ছিল। ওই দিকে আর গাড়ি ঘোরাবে না বলে আমাদের ওই জায়গাটা বাদই থেকে গেল। আমি যখন আগে এসেছিলাম পেলিংয়ে তখন গিয়েছিলাম, কখনো যদি আবার সুযোগ হয় আবারও দেখব। এই মনাস্ট্রিটার সামনেও দেখুন কি সুন্দর ফাঁকা জায়গা, আর দূরে সারি সারি পাহাড়। এই দৃশ্য বড় মনোরম। পাহাড়ে এসে এরকম সারিবদ্ধভাবে পাহাড় দেখতে না পেলে না একদম ভালো লাগে না। খুব সুন্দর দেখতে লাগছে। দাঁড়ান আরও একটা জিনিস দেখাই। গতদিন আমরা যেখানে গেলাম ওই যে স্কাই ওয়াক বা বুদ্ধ পার্কটা ছিল, ওই দেখুন বুদ্ধ পার্কটা দেখা যাচ্ছে। আমাদেরকে ওই দিকেই আবার যেতে হতো, কিন্তু গাড়ি ওই দিকে আর ঘুরবে না, ওই জন্য সাঙ্গাচেলি মনাস্ট্রিটা আমাদের বাদই থেকে গেল। সবাই মিলে আমরা কিছুক্ষণ এই প্রকৃতি দেখলাম, তারপর মনাস্ট্রিতে ঢুকলাম। চলুন এগোই সামনের দিকে। পেলিং সিটি থেকে এই মনাস্ট্রিটা ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার। মনাস্ট্রিটা কিন্তু বেশ পুরনো, আর পরিবেশটা এত সুন্দর, ছিমছাম নিরিবিলি, খুব উচ্চৈস্বরে কেউ কথা বলছে না, লোকজনও সেরকম বিশেষ নেই। আমরা তো একটু আগেই বেরিয়েছি, কারণ আমরা এগুলো দেখে তারপর আমরা যাব রাবাংলা, রাবাংলা থেকে যাব নামচি, তারপর যাব টেমিতে। চারিদিকে সুন্দর সাজানো গোছানো রয়েছে, আবার কিছু কিছু জানেন তো বেঞ্চ পাতা রয়েছে, সেখান থেকে আপনি বসে সুন্দর ভিউ দেখতে পারবেন দূরে। চলুন আরেকটু ভেতরে যাই। আমি খানিকক্ষণ বেঞ্চে বসলাম, আর বেঞ্চে বসে রোদ পোহাতে পোহাতে ওই দূরের পাহাড়টাকে দেখছিলাম। কি যে ভালো লাগছিল কি বলবো, পুরো সবুজে মোড়া একটা পাহাড়। দেখেছেন পুরো আকাশের যে নীল রং, সেই নীল রং যেন মাটির যে সবুজ রং তার সাথে মিশে মাটির যে সবুজ রংটা সেটাও নীলই লাগছে। মেঘের ছায়াতে যেন পুরো নীল চারদিকটা।
খুব সুন্দর দৃশ্য। যাই হোক, খুব ভালো লাগলো। এবার একটু ভেতরে ঢোকা যাক, চলুন। এই ভেতরটা কিন্তু অনেক দিনের পুরনো, এইটুকুই মোবাইল করা গেছে, তারপরে আর অ্যালাউ ছিল না, কারণ অনেকগুলো ছোট ছোট মানে পুঁথি, বিভিন্ন জিনিসপত্র এখানে সংরক্ষিত করা আছে। বিভিন্ন ছোট ছোট জিনিস তো কুঠুরি করা আছে, তার ভেতর দিয়ে ভেতর দিয়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়। ভেতরটা বেশ অদ্ভুত গরম, বাইরেটা ঠান্ডা হলেও ভেতরটা কিন্তু খুব গরম। এবং এখানে আরেকটা রাজপ্রাসাদ দেখতে পাওয়া যাচ্ছে যেটা ধ্বংসাবশেষ। এখানেও কিন্তু হেঁটে যেতে হয় এক দেড় কিলোমিটার, কিন্তু আমরা আর হাঁটার জায়গায় যাইনি। এখানে যখন আমি আগে এসেছিলাম তখন এখানে এসেছিলাম। এখান থেকেই দেখে নিলাম, বেশ ভালোই সুন্দর। আর এই যে মনাস্ট্রিটা আরেকবার দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগলো, মন একদম মানে কি বলবো শান্ত হয়ে গেছে, খুব ভালো লাগছে। আমরা ড্রাইভারকেও বললাম যে ভাগ্যিস আপনি এখানে নিয়ে এসেছিলেন আমাদের। সাঙ্গাচেলি মনাস্ট্রি দেখা হয়নি তো কি হয়েছে, এই মনাস্ট্রিটা তো দেখা হলো। আমরা এই সামনেটা অনেকগুলো ছবি টবি তুলে তারপর রওনা দিলাম আর একটা স্পটে। এই যে এটা একটা বার্ড পার্ক, বেসিক্যালি এটা একটা পার্ক। তো এটা আমরা দেখিনি, কিন্তু এই রাস্তাটা দিয়ে ওই যে রাজপ্রাসাদটা দেখালাম ওইখানে যাওয়া যায় দেড় কিলোমিটার হেঁটে। তো এখানেই টিকিট করতে হয়, একশো টাকা করে টিকিট আর তিরিশ টাকা করে পার্কিং। অনেকেই এসেছে, আমরাই প্রথম, তখনও পর্যন্ত দরজা খোলেনি জানেন তো। সিটকং টোলকো বার্ড পার্ক, চারিদিকটা সবুজে ঘেরা, পাখি দেখতে পাবো কিনা জানি না। চলুন আর একটু এগোই আমরা। এই যেখানে বিভিন্ন দিকে কোথায় কি আছে, তবে জায়গাটা অনেকটা বড় জানেন তো, অনেক বড় এরিয়া নিয়ে, মাঝখানে একটা লেক রয়েছে, আর একদম সামনে কিছু কিছু দোকান রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন লেকটা, দাঁড়ান চলুন একটু কাছে যাই, সামনে যাই, দেখতে পাবেন। এই যেখানে ভাল্লুকের একটা স্ট্যাচু রয়েছে, আগেও একটা দেখেছিলাম আছে। এই যে এখানে দুটো তিনটে দোকান আছে। আর এই হচ্ছে লেকটা, লেকে সেরকম জল নেই, তবে দূর থেকে দেখতে পাচ্ছিলাম কয়েকটা গোল্ডফিশ ঘোরাফেরা করছিল। এই যে এই টাইপের পাখি এখানে রয়েছে। আর এই হচ্ছে টিকিট, টিকিট কেটে সবাই এবার আমরা সামনের দিকে এগোবো। চলুন যাই, দেখি পাখির আওয়াজ শুনতে পাই কি না। ছবি তো অনেক রকমই দেখাচ্ছে, কিন্তু আদৌ কি দেখা যাবে? তবে জানেন তো জঙ্গলটা ভারী সুন্দর, ভারী ছিমছাম, ভারী মনোরম। এই রাস্তা ধরেই অনেকটা হাঁটলে ওই সেই প্যালেসটায় যাওয়া যায়, কিন্তু আমরা অদ্দূর মনে হয় না হাঁটতে পারবো। দেখি কোনো পাখি দেখতে পারি কি না, একটু পার্কটা ঘুরেই চলে আসবো, কারণ খুব বেশি সময় নষ্ট করা যাবে না। এরপর আমরা চলে যাব আবার একটা জায়গায়, তারপর আরও একটা জায়গায়, তাই যত তাড়াতাড়ি পারছি ব্যাপারটা দেখে নিচ্ছি।
আলপনাদি চলেছে আগে আগে। বেশ কিছু ফুলও আছে চোখে পড়ছে, কিন্তু পাখি সেভাবে চোখে পড়ছে না। তবে অস্বস্তিটা বুঝতেই পারছি। অস্বস্তি হচ্ছে এটাই যে পাখির ডাকগুলো শুনতে পাচ্ছি কিন্তু পাখিগুলোকে দেখতে পাচ্ছি না, কিন্তু পাখি দেখবো বলেই এখানে আসা। দাঁড়ান, চলুন, সামনে কিছু একটা রয়েছে। টিকিটটা এখানে পাঞ্চ করে নিল, মানে ছিঁড়েই দিল।
ওরে বাবা,
এইবার আর কি আসল জায়গায় ঢুকছি।
हम लोगों का बहुत मेंबर्स नहीं आए हैं।
চারিদিকে ঘেরা রয়েছে, কিন্তু ঘেরার মধ্যে কিছু আছে কি না বুঝতে পারছি না।
কোথায় আসবে না ম্যাম?
চলুন আর একটু এগোই।
কোথায়?
पाखी है अंदर,
कहाँ पर? ओ my God,
ऊपर से ना, कहाँ है ऊपर?
यहाँ से यहाँ से जाइए ना सीधा।
हाँ सीधा जाएगा।
है ना पाखी? किसमें? केस में। ओके ओके ठीक है।
वेज में ओपनली नहीं है, शुधु धाप्पा है भैया। थोड़ा फायदा नहीं, कुछ नहीं आने का कोई फायदा नहीं।
আমরা এখন বার্ডস প্যারাডাইসে এসেছি। কেসের মধ্যে এখানে পাখি আছে। ও মাই গড, ওই যে সেইখানে, ওই যে সেই দেখতে পাচ্ছি আমি। ওই যে নিচেও আছে, নিচে নিচে এই আছে। এদিকে আসুন, পেয়েছি দুটো দেখতে।
তুই কি করবি, কোনো লাভ আছে তুই?
হাই,
কি পাখি ম্যাকো
ওটা কি ওই মিশরের এদের মতো দেখতে না ওইটাকে?
মিশরের ইয়ে
রানীদের মতো লাগছে দেখো এর গলার কাছটা।
উঠেছে গলাকে ফাঁকি মেরে রেখে দিয়ে খেয়ে দেখবি।
হয়েছে দেখা বাপু অনেক পাখি, বেসিক্যালি সব খাঁচায় আছে, কিন্তু একটা ভীষণ অস্বস্তি যে আশেপাশে পাখি ডাকছে কিন্তু আপনি তাকে দেখতে পাবেন না, এ এক বড় অস্বস্তি। যাই হোক, জায়গাটা মোটামুটি ছবি তোলবার জন্য ভালো, অনেক রকম জায়গা আছে যেখানে আপনি পোজ দিয়ে ছবি তুলতে পারবেন। ঠিক আছে, চলো এটাকে দেখাই যায়। এবার আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে নামচি। আর নামচির যে চার ধাম, অ্যাকচুয়ালি চার ধামের যে রেপ্লিকা রয়েছে একটা জায়গায়, সেটা দেখতেই আসা। এর আগেও অনেকবার নামচির ওপর দিয়ে যাতায়াত করেছি, কিন্তু এই জায়গাটায় আসা হয়নি। চলুন আপনাদের সবাইকে নিয়ে একটু দেখিয়ে আসি চারধামটা। তবু সবাইকে রিকোয়েস্ট করবো, চারধাম বা এই নামচি অনেকেরই হয়তো দেখা, যারা যারা দেখেছেন বা যারা যারা আমার ভিডিও দেখেন তারা প্লিজ কমেন্টে জানাবেন আপনাদের অভিজ্ঞতার কথা, এখানে এসেছিলেন কি না বা কোনটা ভালো লেগেছে। চলুন ভেতরে ঢোকা যাক। এই যে পার্কিং থেকে গাড়ি রেখে আমরা সামনে এগোচ্ছি। এখানেই টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে আপনাকে ঢুকতে হবে। বাহ, ফুলগুলো তো বেশ সুন্দর। শীতকালের দিকে এদিকে এমনিতেই খুব সুন্দর ফুল ফোটে, আর এপ্রিলে পাহাড় ফুলে ফুলে ভরাই থাকে। এই যে এখানে টিকিট কাউন্টারটা, এই যে টেমিটি যেখানে আমরা যাব। টিকিট এখানে পঞ্চাশ টাকা, আর সিনিয়র সিটিজেনদের জন্য পঁচিশ টাকা, আর বাচ্চাদের এখানে ফ্রিতে, বোধহয় দশ বছরের নিচে। এই যে টিকিট নিয়ে আমরা ভেতরে ঢুকলাম। এই যে একে একে গুনে নিচ্ছে। ভেতরটা এইরকম, এটা অ্যাকচুয়ালি একটা রেপ্লিকা, একটু ছোট, এইটাই বাইরে আছে বড় করে। এই যে বেবেও যাচ্ছে, বেবোকে নিয়ে বেবোর বাবা পড়ে গেছে, বেবোর বাবার পায়ে নুন ছাল উঠে গেছে, সে এক সমস্যা। সিঁড়ি ভেঙে হাঁটতে তাই হয়তো একটু অসুবিধাই হচ্ছে। আর এই যে আমরা যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ে হঠাৎ হঠাৎ করেই ছবি তুলতে শুরু করে দিই। রোদ্দুরটা ভালো দিয়েছে তো বেশ ভালোই লাগছে। এই যে এইখানে আপনাকে জুতো রেখে ভেতরে ঢুকতে হবে। জুতো রাখার জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। আর তার পাশেই আমি একটা দেখে নিয়েছি চেরি ব্লসম, এত ভালো লেগেছে দেখে কি বলবো, সবসময় তো দেখা যায় না। আর এই যে খালি পায়ে আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে। অনেকটা জায়গা নিয়ে একটা, আমাদের যেমন ইকো পার্কে আছে না যে সেভেন ওয়ান্ডার ওয়ান্ডারের রেপ্লিকা, তো এখানেও কিন্তু সেরকমই যে চারটে ধাম আছে তারই রেপ্লিকা এখানে রয়েছে। তার মধ্যেও একটা রয়েছে বিশাল বড় শিবের মূর্তি। এছাড়াও চলুন ছড়িয়ে ছিটিয়ে অনেক কিছু আছে দেখবেন।
এখানে এসে এখানকার ট্র্যাডিশনাল ড্রেস পরবো না তা কি হয়? এগুলো পরে আমরা ভিডিওও করে নিয়েছি, ছবিও তুলে নিয়েছি, আর একটু আইসক্রিমও খেয়েছি, কারণ বেশ গরম লাগছিল আর মাথার ওপর ছিল চড়া রোদ্দুর। ছবিও ভালো উঠেছে তার জন্য। এই জায়গাটা ঘুরতে মোটামুটি কিন্তু আপনার সারাদিনই লাগার কথা, কিন্তু আমাদের হাতে যেহেতু সময় কম সেহেতু আমরা খুব বেশি টাইম এখানে স্পেন্ড করতে পারিনি, বড়জোর এক ঘন্টা। তো আপনারা যদি কখনো মনে করেন এই জায়গাটায় আসবেন, ভালোভাবে ঘোরবার জন্য একটা দিন অবশ্যই হাতে রাখবেন, কারণ অনেক ছবি তোলার ব্যাপার থাকে। আবার যদি কারোর মনে হয় যে না এটা না দেখলেও চলে, তারা বাদ দিতেও পারেন। আমার কিন্তু জায়গাটা বেশ ভালো লেগেছে। আমি যদি কখনো আবার সুযোগ পাই এখান দিয়ে যাওয়ার, তো আমি ইচ্ছে আছে আর একটু সময় নিয়ে এখানটা দেখবার। নামচির এটা একটা বিখ্যাত স্পট। আর ওই যে দূরের পাহাড় ডেকেছে। দুপুর গড়িয়ে প্রায় বিকেল, খিদেতে জানেন তো পেট চুই চুই করছে, কিন্তু এখন আমাদের যেতে হবে রাবাংলা। রাবাংলা এখান থেকে প্রায় আরও তিরিশ কিলোমিটার। গল্প করতে করতে অনেকটা পথ চলেও এসেছি। বিকেলটা ভারী ভালো লাগছে। ঘড়ির কাঁটা বলছে প্রায় চারটে বাজতে চললো। কখন দেখবো, কখন খাবো, আর কখনই বা নেক্সট স্পটে গিয়ে পৌঁছাবো। আর একটু টাইম পেলে ভালোই হতো, কিন্তু কি করব, সময়ের অভাব তো সবসময়ই থাকে, তাই না? এই যে চলে এসেছি গল্প করতে করতে রাবাংলা। পার্কিংয়ে আমাদের নামিয়ে দিয়েছে, এখান থেকেই কিন্তু যেতে হবে। ওই যে সামনে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার। প্রথমে ভেবেছিলাম আগে খেয়ে নেব, কিন্তু জায়গাটা দেখে ভাবলাম অনেক হাঁটতে হবে, আগে হাঁটাহাঁটি করে নিই তারপর খাওয়া। চলুন।
এই যে আমরা সবাই মিলে চলে এসেছি রাবাংলায়। ঘড়িতে এখন চারটে বাজে। সুন্দর হঠাৎ করে সূর্য উঠেছে দেখলাম, এতক্ষণ একটু মেঘলা মেঘলা ছিল। আর ওই যে বুদ্ধ যে মূর্তিটা আছে বিশাল বড়, ওইখানে আমরা যাব সবাই মিলে। এন্ট্রি ফি আশি আশি টাকা করে নিয়েছে, কিন্তু জায়গাটা অনেক বড়, বেশ সুন্দর, চারিদিকে অনেক খাবার দাবার জায়গাও আছে। অনেকক্ষণ পর বেশ ভালো লাগছে। চলুন আপনাদেরকেও নিয়ে যাবো সঙ্গে।
হ্যাঁ, জল পানিটাকে দিচ্ছি দেখলেন।
সিকিমের দক্ষিণাঞ্চলের একটি ছোট্ট পর্যটন শহরে অবস্থিত এই বুদ্ধ পার্কটি ভ্রমণকারীদের কাছে কিন্তু একটি বিশিষ্ট জায়গা। দেখতেও কিন্তু ভারী চমৎকার। পাহাড়ের কোলে এত সুন্দর একটা জায়গা বেছে নিয়েছে যে সত্যি চোখ যেন জুড়িয়ে যায়। আর এই বিখ্যাত আকর্ষণটি বৌদ্ধ সম্প্রদায়ের কাছে একটি গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক। এটি দু হাজার ছয় সালে তৈরি হয়েছিল ভগবান গৌতম বুদ্ধের পঁচিশশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে। খুবই সুন্দর, এখানে লাইট অ্যান্ড সাউন্ডও হয়, আপনি এখানে সন্ধেবেলাতেও আসতে পারেন। এছাড়াও একদম কি বলবো মখমলের মতো ঘাস বিছানো রয়েছে। এখানে আপনি অনেকটাই সময় কিন্তু সারাদিন কাটাতে পারেন, পিকনিক করতে আসতে পারেন। আমরা বড় কম সময় এখানে ছিলাম, তবে যা দেখেছি, যেটুকু দেখেছি তাতেই সেটুকুও যথেষ্ট। কারণ যেহেতু আমাদের সময় কম, একদিনের মধ্যেই এটা ঘুরতে হবে। কিন্তু এখানে এসে ভারী ভালো লাগছে। আর পাহাড়ের উপরে বলেই কিনা কে জানে সূর্যের আলোটা কিন্তু সুন্দরভাবে পড়েছে, নইলে এতক্ষণে হয়তো পাহাড়ের নিচের দিকে থাকলে হয়তো সূর্য অস্ত যেত, কিন্তু একটু উপরের দিকে বলেই বোধহয় এখনও সূর্যের আলো চকচক করছে। চলুন সামনেটা আরও এগিয়ে যাই। অনেকগুলো সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে উঠতে হবে। যতটা তাড়াতাড়ি দেখাচ্ছি ততটা তাড়াতাড়ি উঠতে পারিনি। এর ভেতরে আবার ক্যামেরা নিষিদ্ধ, তাই ক্যামেরাটা ভেতরে করতে পারিনি। তবে এর ভেতরে অনেক সুন্দর সুন্দর পেন্টিং রয়েছে এবং গৌতম বুদ্ধের পুরো জীবনীটাই কিন্তু পেন্টিংয়ের মাধ্যমে এখানে দেখানো হয়েছে। ওই যে সামনে একটা বড় জার, মানে একটা কি বলবো বড় বিশাল বাটির মতো দেখতে পাচ্ছেন, তার ভেতরে কিন্তু জল রয়েছে, হয়তো কোনো পবিত্র জল। এখানে বেশ কয়েকটা এরকম বড় বড় বাটির মতো আছে যেখানে জল রয়েছে। ও পাশ থেকে তো এদিকটা দেখছিলেন, আর এই পাশ থেকে আবার ওই দিকটা দেখুন, খুবই সুন্দর সাজানো গোছানো, চারদিকের পরিবেশটাও খুব সুন্দর। এই যেদিকে বেবো একটু নাচ করছে, আমি তাকে নাচের স্টেপ দেখাবার বৃথাই চেষ্টা করলাম, সে বিশেষ কিছু নাচেনি, কিন্তু ওইটার ওপর সে উঠবেই। ওখানে গান হচ্ছে, ওই যে ওর মতো হাত পা নাড়ছে। এই যে চলে এসেছি আমরা পার্কটা দেখে, খেতে বসেছি, খুবই খিদে পেয়েছে। তো এখানে একটা বাঙালি হোটেল দেখলাম, তো এখানে আমরা অর্ডার করেছিলাম যে যার পছন্দ মতো খাবার। তো আমি অর্ডার করেছিলাম মোমো, স্মৃতিলেখা অর্ডার করেছিল ভাত ভাত ছিল, ডাল ছিল, পোস্ত অর্ডার দেওয়া হয়েছিল। অনেকদিন বাঙালি খাবার খাইনি বলে বেশ সবাই, মানে আমি আলপনা দি স্মৃতিলেখার ভীষণ বাঙালি খাবার খেতে ইচ্ছা করলো, তো ভাতই খেলাম। একটু দেরিও হয়ে গেছিলো অবেলা। স্মৃতিলেখা থেকে আমি একটু ভাত নিয়েও খেয়েছি, যদিও আমি মোমো অর্ডার দিয়েছিলাম। বাদ বাকিরাও বাদ বাকিদের পছন্দ মতোই খেয়েছিল। খেয়ে দিয়ে আবার আমরা গাড়িতে উঠেছি। সন্ধে হব হব প্রায়, সূর্য ডুবে গেছে, একদম পড়ন্ত আলোতে চা বাগানের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। আমরা আজকে রাতটুকু থাকবো টেমির চা বাগানে। রাবাংলা থেকে টেমির দূরত্ব ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো। রাস্তাও কিন্তু ভারী চমৎকার, ভারী সুন্দর। কিন্তু যখন হোটেলে গিয়ে পৌঁছালাম পুরো অন্ধকার, কারণ হোটেলের কারেন্ট নেই। আসলে তার আগের দিন তো ভীষণ বৃষ্টি হয়েছিল, যে বৃষ্টিটাতে আমরা পেলিংয়ে পড়েছিলাম। তো এখানে লাইনের তার কেটে গেছে, তো একদম হোমস্টেটা পুরো অন্ধকার। শুধু হোমস্টে কেন, আশেপাশের অনেকগুলো জায়গায় কিন্তু পুরো অন্ধকার। আপনাদেরকে পুরো এই অন্ধকারটাই কিন্তু একবার দেখালাম। দেখেছেন কেমন ঘুটঘুট্টি অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। ফোনে চার্জ দেবো কী করে সেটা একটা চিন্তা হয়ে গেছিলো। তো হোমস্টের মালিক যিনি আসলেন, এসে একটু আগুন জ্বালিয়ে দিয়ে গেলেন, তাতে আমরা কিছুটা হলেও রিলিফ পেয়েছিলাম। চলুন একবার একটু ঘরগুলোকেও আপনাদেরকে দেখাই। এই যে দেখেছেন, ঘরে ঘরে মোমবাতি দিয়ে রেখেছে। এদিকে ঠান্ডাও লাগছে, আগুনটা জ্বেলে দেওয়াতে ভারী ভালো লাগছে। বসার জায়গাটিও কিন্তু ভারী সুন্দর, ভারী চমৎকার, কিন্তু আলোটা না আসলে আপনাদেরকে পুরোটা দেখাতে পারছি না। হোমস্টেটা কিন্তু ভীষণ সুন্দর, আর একদম চা বাগানের মধ্যে।
আমার ওই ফোনটায় তিরিশ আর একটায় বারো।
যদিও এখানে চা বাগানে এখন চা ঠিক হয়ে নেই। চলুন,
একদম পুরো ঘুটঘুটে অন্ধকার, চারিদিকটা অন্ধকার, একটু আগেই দেখালাম। তো এই ঘর ঘর তো ভীষণই সুন্দর, দেখাতে কতটা পারছি জানি না, একটু আসুন। এই যে এখানে একটা বেড রয়েছে, আর এখানেও আর একটা বেড রয়েছে, এখানে আবার আরেকটা বেড রয়েছে। বেড ঠিক না, এটা একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট বা বেড বলতে পারা যায়। আবার এখানে রয়েছে একটা আলমারি, আর এই হচ্ছে বাথরুম, কিন্তু কারেন্ট নেই ঘরে।
ফোনেও ভিডিও সুন্দর হচ্ছে।
হুম, এই যে এটা বাথরুম, বাথরুমটাও ভালো, গিজার টিজার সবই আছে, কিন্তু মুশকিল হচ্ছে কারেন্ট তো নেই। আমরা ওয়েট করে আছি কারেন্টের জন্য, দেখি কখন আসে।
চলো না।
ওখানে আগুন জ্বলছে, চলুন বাইরেটা একবার দেখাই।
এই খাবে হয়তো। তবে কারেন্ট আসলো আর হাতে পেয়ে গেলাম গরম গরম ভেজ পকোড়া, দারুণ হয়েছিল খেতে।
ওলে বাবালে, বেবু কেমন করে খায়? বেবু খেতে ভালো? ভালো, ভেরি গুড, ভালো করে সুন্দর করে খাও।
কারেন্ট আসার পর আপনাদেরকে হোমস্টেটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই যে এই ঘরটাতে আমরা আছি, এখানে পরপর দুটো ঘর আর ওই দিকের একটা ঘর। আর এই ঘরের সামনে এরকম একটা বসার জায়গা রয়েছে। আর এই যে এখানে আগুনটা জ্বলছিল, আর বাইরেটা দেখুন পুরো অন্ধকার। চা বাগান কোথায় খুঁজে দেখা গেল না। যদিও আমাদের যে ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে স্বাধীন, তো তাকে বলা হয়েছিল যে চা বাগানের ভেতরেই আমরা থাকবো। এটাও চা বাগানের ভেতরে, কিন্তু চাটা নেই, চা গাছটা সেভাবে নেই। আর এই যে এইটা আমাদের রুম, পুরোটাই কাঠের, আর মেঝেটাও কাঠের, তবে বেশ বড় সড়োই রুম। আর এই পাশেরটা আলপনাদির। আর এখন আমরা যাচ্ছি খেতে। রাতও অনেকটাই হয়ে গেছে, কখন যে তাড়াতাড়ি শোবো সেটাই ভাবছি। আজ সারাদিনে প্রচুর ঘোরাঘুরি গেছে। এই যে খাবার জায়গাটা আবার একটা অন্য বিল্ডিংয়ে, ওই বিল্ডিংটাতে আমরা আছি, আর এইটাতে আমরা খেতে এসেছি। এই যে কিচেন লেখা আছে, আবার একটু সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে। আমরা বেশ সুন্দর বসে বসে আগুন পোহাতে পোহাতে অনেক গল্প করছিলাম, কিন্তু খাওয়ার সময়ও হয়ে গেছে। খেয়ে দিয়ে এবার শুয়ে পড়তে পারলে ভালোই লাগবে। একদম গরম গরম রুটি, একদম অর্গ্যানিক, এবং এনাদের নিজেদেরই জমিতে চাষ করা ফসল, পুঁই শাক, আলু, চিকেনটাই শুধু এরা কেনে, কিন্তু বাকি সব কিছুই কিন্তু এদের এখানেই হয়। এখানে পাঁপড় দিয়েছে, স্যালাড দিয়েছে। স্যালাড বলতে পেঁয়াজ, শসা, লঙ্কা, লেবু। এখানে রুটিটা একদম খুব সুন্দর করে দিয়েছে। আর এই যে আলু আর পুঁই শাক বেশ সুন্দর একটা বেশ করেছে, বেশ ভালোই লাগছিল খেতে। আর এই যে এখানে চিকেনের লাল ঝোল রুটি দিয়ে ভালোই লাগবে। ঠান্ডা এখানে বেশ আছে, একদমই যে নেই তা বলবো না, আবার প্রচুর যে আছে তা না, অনেক সুদিং ঠান্ডা, খুবই ভালো। তাই আজকের ব্লগ মোটামুটি এখানেই শেষ করছি। একটু লেন্দি হলে একটু কষ্ট করে দেখে নেবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন যারা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমি যতটুকু খাবো ততটুকু চিকেনই নেব, দু পিসই আমার জন্য অনেক। ঝোলটা তো দেখেই মনে হচ্ছে খুবই ভালো। তবে এই যে তিনটে হোমস্টেতে আমরা থাকলাম, তার মধ্যে আজকের খাবার সব থেকে বেশি ভালো লেগেছে আমার। ডালটা আমি চুমুক দিয়ে খাবো বলেই নিয়েছি। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, খেতে থাকি। সবাই ভালো থাকবেন, নমস্কার।